এই যে দেখছো, এটা প্রেসিডেন্টের সিকিউরিটি বহর। বিশ্বের যে দেশেই চলুক না কেন এমনভাবে চলে যেন কেউ টেরই পায় না। এই মুহূর্তে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ঘুমাচ্ছেন, তার সাজোয়া গাড়ি the beast ছয় হাজার নয়শো কিলোমিটার দূরে কাতারের এক গোপন গোদামে পৌঁছে গেছে তার আগমনের তিন দিন আগেই। এটা কোনো রেপ্লিকা নয়, কোনো ডুপ্লিকেটও নয়, এটা আসল দুই হাজার পাউন্ডের ওজনের একটি বিস্ট, যে গাড়িটা তিন দিন পর প্রেসিডেন্টকে সুরক্ষা দেবে। যদি একটাও বিদেশি গুপ্তচর এই পুরো প্রক্রিয়া বুঝে ফেলে, তাহলে দশকের পর দশক ধরে তৈরি আমেরিকার নিরাপত্তা ব্যবস্থার কৌশল ভেঙে পড়বে। কারণ প্রেসিডেন্টের গাড়ি বিদেশে পাঠানো এমন না যে তুমি তোমার প্রাইভেট কারটা ফেডেক্স দিয়ে হাওয়ায় পাঠালে। তুমি তো বলতে পারবে না, এই শুনুন, একটা সাজোয়া লিমোজিন পাঠাতে হবে মধ্যপ্রাচ্যে, ভেতরে কিছু গোপন সামরিক প্রযুক্তি আছে, কোনো প্রশ্ন করবেন না। কারণ বিস্ট কোনো সাধারণ গাড়ি না, এটা হলো এক চলন্ত দুর্গ। আট ইঞ্চি পুরু গোপন ধাতব বর্ম, পাঁচ ইঞ্চি বুলেট প্রুফ কাচ, আর এমন দরজা যেগুলোর ওজন এক একটা বোয়িং সাতশো সাতান্ন বিমানের দরজা সমান। এই গাড়ি আরপিজি রকেটের সরাসরি আঘাতেও টিকে যেতে পারে, রাসায়নিক হামলা থেকে নিজেকে সিল করে ফেলতে পারে, আর একই সঙ্গে একশো কিলোমিটার গতিতে ছুটেও পেন্টাগনের সঙ্গে এনক্রিপ্টেড সংযোগ বজায় রাখে। বিশ্বের প্রতিটি গোয়েন্দা সংস্থা কোটির পর কোটি টাকা দেবে শুধু একবার এই বর্মের পুরুত্ব মাপার সুযোগ পেতে। তাহলে প্রশ্ন হলো, কিভাবে মার্কিন সিক্রেট সার্ভিস এই আটষট্টি টন ওজনের প্রেসিডেন্সিয়াল কনভয় গোপনে কাতারে পাঠায়? রাত গভীর, লোড মাস্টাররা বিশাল সি সেভেন্টিন সামরিক বিমানটির পেটে ঢোকাচ্ছে the beast. ভাবো তো, এটা কেমন যেন তুমি একটি ব্যাংকার ভল্ট পার করছো বিমানের ভেতর, আর তাও এমনভাবে যাতে বিমানটা ঠিকভাবে উঠতে পারে। বিস্টের ওজন প্রায় বিশ হাজার পাউন্ড, মানে একসাথে ছয়টা টয়োটা ক্যামরি তুলে দিলে যত হয়। বিমানের ভারসাম্য ঠিক রাখতে প্রতিটি ইঞ্চি হিসাব করে সেট করতে হয়। একটু ভুল হলে বিমানের কেন্দ্রীয় ভার কমে বাড়ে, আর সেটা তিরিশ হাজার ফুট ওপরে ভয়ানক বিপদ তৈরি করতে পারে। তিনজন লোড মাস্টার পঁয়তাল্লিশ মিনিট ধরে লেজার গাইডেন্স সিস্টেম ব্যবহার করে গাড়িটা নিখুঁতভাবে স্থির করেন। তারপর মোটা চেইন দিয়ে আটকে ফেলেন, যাতে বিমান যদি হঠাৎ ব্যালেন্স রোল করে দেয় তবুও গাড়িটি যেন না নড়ে। কিন্তু তার কল সাইন বা পরিচয় নাম তিনবার বদলানো হয়, যেন আকাশে সেটা অদৃশ্য হয়ে যায়। এটা অনেকটা হোটেলে ভুয়া নাম ব্যবহার করার মতো, তবে এখানে হোটেলটা পুরো আকাশ, আর ভুয়া নামগুলো সামরিক রাডারের নিচে লুকানো। এই বিমানের পাইলটদের নিরাপত্তা ছাড়পত্র এমন লেভেলের যা সাধারণ পারমাণবিক অস্ত্র বহনকারীরা পায়। কারণ পেন্টাগনের যুক্তি যে পাইলট পারমাণবিক বোমা সামলাতে পারে, সে প্রেসিডেন্টের গাড়িও সামলাতে পারবে। ফ্লাইট প্ল্যানে লেখা থাকে ডিপ্লোম্যাটিক ম্যাটেরিয়ালস, প্রযুক্তিগতভাবে সত্যি, যেমনভাবে এক হাঙরকে বলা হয় সি ফুড। চোদ্দ ঘন্টার এই ফ্লাইট চলে বিশেষ সামরিক এয়ার করিডোর দিয়ে, যেগুলো সাধারণ রাডারে দেখা যায় না। কোনো পাবলিক ডাটাবেসও নেই, একদম যেন আকাশে সান্তাক্লজ উড়ছে। তবে উপহার নয়, বহন করছে রাষ্ট্রীয় গোপনীয়তা। বিমানের ভেতর শুধু বিস্ট না, পুরো কনভয়টাই এখানে। অ্যাম্বুলেন্স আছে যেগুলোতে প্রেসিডেন্টের রক্তের মিল থাকা রক্তব্যাগ বহন করা হয়। কমিউনিকেশন ভ্যান আছে যেগুলো পাঁচশো মিটারের মধ্যে যে কোনো ইলেকট্রনিক সিগন্যাল জ্যাম করতে পারে। আর আছে মেডিকেল সাপোর্ট ট্র্যাক, যেগুলো কয়েক মিনিটেই কোনো পার্কিং লটকে ট্রমা সেন্টার থেকে বদলে দিতে পারে। পাইলটরা গন্তব্যের আবহাওয়া দেখছে, যেন একটাও রুশ উপগ্রহ আকাশে থাকলে তারা নামবে না। ঘন্টার পর ঘন্টা ঘুরে জ্বালানি পোড়ানো তাদের কাছে নিরাপদ বিকল্প। এদিকে বিমানপথে দুটি মিড এয়ার রিফুয়েলিং হয়, একবার আজোরেস দ্বীপপুঞ্জের কাছে, আরেকবার পূর্ব ভূমধ্য সাগরে। কারণ তারা কোনো বিদেশি মাটিতে নামতে পারে না যতক্ষণ না প্রতিটি ইঞ্চি স্পাই ডিভাইস স্ক্যান করা হয়।
অবশেষে বিমানটা নামে কাতারের আল উদেই এয়ারবেসে রাত ঠিক তিনটা সতেরো মিনিটে। সেই সময় বাইরে পঁচানব্বই ডিগ্রি তাপমাত্রা, কারণ কাতারে গোপন মিশন বলেও ঠান্ডা কিছু নেই। কোনো সাধারণ বিমানকর্মী নেই, কেউ আসে না গাইড স্টিক হাতে, শুধু সিক্রেট সার্ভিস এজেন্টরা এনক্রিপ্টেড রেডিওতে সংকেত দিচ্ছে। গাড়িগুলো নামতে শুরু করে, প্রথমে সাপোর্ট ভ্যান, তারপর কমিউনিকেশন ট্রাক, আর শেষে সেই তিনটা অভিন্ন বিস্ট গাড়ি। হ্যাঁ তিনটি, কারণ সিক্রেট সার্ভিসে একটি গাড়ি মানে একটি ফেইল পয়েন্ট, আর সেটা তারা কখনো মানে না। গাড়িগুলো চলে যায় ওয়্যার হাউস সেভেনের দিকে, যেটা দুই দিন আগেও সাধারণ গুদাম ছিল, আর এখন আমেরিকার সবচেয়ে গোপন জায়গাগুলোর মধ্যে একটা। দুই দিন আগেও ছিল একদম সাধারণ একটা গুদাম, আর এখন এটা এমনভাবে বদলে গেছে যেন কেউ সাধারণ ঘরকে হঠাৎ করে মিনি পেন্টাগনে রূপান্তর করেছে। রাষ্ট্রীয় গোপন চুক্তির জটিলতায়, যেগুলো কেবল পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির আইন আইনজীবীরাই বোঝে, এই গুদামখানার মাটি এখন মার্কিন মাটির সমান গুরুত্ব পেয়ে গেছে। ভিতরে ঢুকলেই মনে হবে এটা যেন একসাথে হাই সিকিউরিটির গ্যারেজ আর সন্দেহপ্রবণ দুর্গ। সব কিছু নিয়ন্ত্রিত, নির্ভুল, ঠান্ডা ও নিঃশব্দ। তাপমাত্রা ঠিক আটান্ন ডিগ্রি ফারেনহাইট। আর না, এটা আরামদায়ক রাখার জন্য না, কারণ এই তাপমাত্রা না থাকলে বিস্টের রাবারের সিল গলে যেতে পারে, আর সেটা হলো রাসায়নিক হামলার সময় গাড়ির সিল প্রোটেকশন ব্যর্থ হবে। ডিহিউমিডিফায়ার সারাক্ষণ চালু থাকে, কারণ এক ফোঁটা আর্দ্রতাও এর ইলেকট্রিক প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাকে নষ্ট করে দিতে পারে। এমনকি আলোর অবস্থান পর্যন্ত নির্দিষ্ট, যেন কোথাও এক চুল ছায়াও না পড়ে, যেখানে কেউ হয়তো বাটন আকারের স্পাই ডিভাইস বসিয়ে দিতে পারে। গাড়িগুলো বারো ঘন্টা পর পর নতুন ফরমেশন পার্ক হয়, কারণ তাদের পার্কিং পজিশনও গোপন তথ্য। তিনটি অভিন্ন বিস্ট বসানো হয় এমনভাবে যাতে উপর থেকে দেখলেও কেউ বুঝতে না পারে কোনটিতে প্রেসিডেন্ট উঠবেন। উপর থেকে দেখলে মনে হবে একটা বিশাল ধাতব ঘরে তিনটা এরকম কালো দানব ঘুমোচ্ছে, আর তাদের চারপাশে সাপোর্ট ভ্যান তৈরি করে রেখেছে ভিজুয়াল ব্যারিয়ার, যেন কেউ কিছু বুঝতে না পারে। এটা যেন থ্রি কার মন্টে খেলা। তবে এখানে তিনটা কার্ডের ওজন প্রায় বিশ হাজার পাউন্ড করে, আর দামের দিক থেকে প্রায় প্রতিটা পনেরো লাখ ডলার। এরই মধ্যে একদল মেরিন সৈনিক এসে পৌঁছেছে। তাদের অফিসিয়াল পরিচয় এমবাসি সাপোর্ট পার্সোনাল, কিন্তু বাস্তবে তারা পাহারা দিচ্ছে এই চলন্ত দুর্গগুলোকে, যেগুলো আসলে প্রেসিডেন্টের মোবাইল দূতাবাসের মতো। তারা হোয়াইট হাউসের চারপাশে দুই মাইল ব্যাসার্ধের সিকিউরিটি প্যারামিটার তৈরি করে, যেখানে ড্রোন, টেলিফটো লেন্স, এমনকি মাইক্রোফোনও ধরা পড়ে রাডারে। তিন দিন ধরে তারা এখানেই থাকবে, গাড়িগুলোর পাশেই শুয়ে রেশন খেয়ে ঘাম ঝরিয়ে রক্ষা করবে এমন কিছু জিনিসের যেগুলোর দাম তাদের পুরো ক্যারিয়ার বেতনের থেকেও বেশি। এদিকে সিক্রেট সার্ভিস এজেন্টরা প্রতি চার ঘন্টা পর পর পুরো কনভয় স্ক্যান করে। গাড়ির নিচে আয়না দিয়ে দেখে কোনো চৌম্বক ডিভাইস লাগানো আছে কিনা, রেডিও ফ্রিকোয়েন্সি টেস্ট করে, কমিউনিকেশন সিস্টেম চালিয়ে দেখে সব ঠিকঠাক আছে কিনা। বাইরে সবাই এক ভয়ানক অ্যাক্টিং গেমে অংশ নিচ্ছে। কাতারি সামরিক কর্মকর্তারা জানে ভেতরে কিছু বড় কিছু আছে, তবুও আনুষ্ঠানিকভাবে তারা কিছুই জানে না। ঘাঁটির কমান্ডার পাহারা দেয়, কিন্তু প্রশ্ন করে না। স্থানীয় গোয়েন্দা সংস্থাগুলো, যারা সাধারণত আমেরিকান সৈন্যদের হাঁচিও গুনে রাখে, হঠাৎ করেই যেন অন্ধ বধির হয়ে গেছে। সিক্রেট সার্ভিস জানে কেউ না কেউ অবশ্যই দেখছে, তাই তারা এমন এক স্তরের প্রতারণা ও নিখুঁত বিভ্রান্ত তৈরি করে যা গোয়েন্দা সংস্থাগুলোকেও হতবাক করে দেয়।
তিনটি বিস্ট গাড়ি একদম অভিন্ন, ওজন, সুরক্ষা, কাজ, টায়ার সবই এক। প্রতিটি গাড়ির ওজন পাঁচ পাউন্ডের মধ্যে সমান, কারণ একবার গোয়েন্দাদের উচ্চ রেজুলেশন ছবিতে টায়ারের চাপ মেপে বুঝে ফেলেছিল কোনটা আসল গাড়ি। এখন তাই সিক্রেট সার্ভিসকে ভাবতে হয় টায়ার কতটা ফুলে আছে এমন সূক্ষ্ম বিষয়েও। এটাই সেই প্যারানয়ার মাত্রা যা প্রেসিডেন্টকে বাঁচিয়ে রাখে। শুক্রবার সকালে প্রেসিডেন্ট ট্রাম্প নামেন বিমানের সিঁড়ি বেয়ে, আর তখন তিনটি বিস্ট একসঙ্গে বেরিয়ে পড়ে। তিনটা ভিন্ন পথে রওনা দেয় এয়ারপোর্টের দিকে। ড্রাইভাররা যারা আগে মেরিল্যান্ডে এক রেপ্লিকা ট্রাকে দিন প্র্যাকটিস করেছে, এখন মঞ্চে এক নিখুঁত অটোমেটিভ ব্যালে পরিবেশন করে। যখন এয়ারফোর্স ওয়ান ট্যাক্সি করছে, এই তিনটি গাড়ি ক্রমাগত পজিশন বদলাচ্ছে, কখনো সামনেরটা পেছনে, আবার মাঝেরটা ডান দিকে ছিটকে যায়। শেষ মুহূর্ত পর্যন্ত কেউ জানান প্রেসিডেন্ট কোন গাড়িতে উঠবেন। সিদ্ধান্ত আসে বিমানের ভেতর থেকে একটি এনক্রিপ্টেড সংকেতের মাধ্যমে, যা পাঠান সেই এজেন্টরা যারা পুরো দৃশ্য আকাশ থেকে মনিটর করছেন। প্রেসিডেন্ট নেমে এক গাড়িতে ওঠেন, অন্য দুইটা গাড়ি চলতে থাকে ঠিক একইভাবে, যেন সেগুলো সমান গুরুত্বপূর্ণ। আসলে সেগুলো খালি থাকে না, ভেতরে বসে থাকে এজেন্টরা, যারা অভিনয় করছে যেন তারাই আসল প্রেসিডেন্টের পাহারা দিচ্ছে। প্রেসিডেন্ট যখন কনভয়ে উঠছেন তখন থেকে শুরু হয় পৃথিবীর সবচেয়ে নিখুঁত প্রতারণার খেলা। সবগুলো দেখতে একই, ওজন একই, গতি একই, এমনকি ইলেকট্রনিক সিগন্যালও একদম অভিন্ন। এনএসএর ক্রিপ্টোগ্রাফাররা তারা সাধারণত অভেদ্য কোড তৈরি করে। তারা এখন গাড়িগুলোর চলার রুট নির্ধারণ করেছে, যাতে কেউ কখনো আন্দাজই না করতে পারে কোন গাড়িতে প্রেসিডেন্ট আসলেই আসেন। প্রতি তিরিশ থেকে নব্বই সেকেন্ড গাড়িগুলোর পজিশন বদলায়, কখনো সামনেরটা হঠাৎ পেছনে চলে যায়, মাঝেরটা ডান দিকে ঘুরে সামনে চলে আসে। একটা সম্পূর্ণ অ্যালগরিদম কোরিওগ্রাফি, যেটা মানব চোখে বোঝা অসম্ভব। যদি কেউ ওপর থেকে হেলিকপ্টারে ভিডিও করে তবুও সে বুঝতে পারবে না কোন গাড়িতে প্রেসিডেন্ট বসে আছে। বাইরে যা চোখে দেখা যায় তার চেয়ে অনেক গভীর স্তরে চলে এক যুদ্ধ, সিগন্যালের যুদ্ধ। প্রতিটি বিশ সমানভাবে এনক্রিপ্টেড ট্রাফিক পাঠাচ্ছে, যেমন কথা, ডাটা, তাপমাত্রা, ইঞ্জিন সিগন্যাল সবই এক। বিদেশি গোয়েন্দারা একসময় প্রেসিডেন্টের গাড়ি শনাক্ত করতে তার বিশেষ যোগাযোগ সংকেত ট্র্যাক করে, যেমন কেউ কারো ওয়াইফাই সিগন্যাল ধরে ফেলে। কিন্তু এখন তিনটি গাড়ি একসঙ্গে মিথ্যা ট্রাফিক পাঠায়, যেন গোটা রাস্তা ভরে গেছে ডিজিটাল শব্দে। এই বিশাল ইলেকট্রনিক শোরগোলের মধ্যে সত্যিকারের সিগন্যাল খুঁজে পাওয়া অসম্ভব। কমিউনিকেশন ভ্যানগুলোতে ক্রমাগত পাঁচশো মিটার ব্যাসার্ধ জুড়ে জ্যামিং ফিল্ড তৈরি করে রেখেছে এরা। এর মধ্যে কোনো ড্রোন উঠতে পারবে না, কোনো ফোন কাজ করবে না, কোনো গাড়ির স্মার্ট কি পর্যন্ত বন্ধ হয়ে যাবে। আর এখানেই শেষ না, তারা নকল সেল টাওয়ার তৈরি করে, যার ফলে আশেপাশে কেউ ফোন করলে তার কল চলে যায় সরাসরি এনএসএ সার্ভারে। তুমি ভাবো কলটা তোমার বন্ধুকে দিচ্ছ, আসলে তুমি কথা বলছো আমেরিকান সাইবার দেবতার সঙ্গে। এই পুরো ইলেকট্রনিক বুদবুদের ভেতরে ছোট্ট একটি ডিজিটাল দুর্গ তৈরি করা হয়, যেখানে বাইরের কোনো সিগন্যাল ঢুকতেই পারে না। এমনকি এখানেই শেষ না, একটা চতুর্থ বিষ সবসময় লুকিয়ে থাকে, গোপনে অন্য পথে চলতে থাকে। যদি কোনো গাড়ি নষ্ট হয় তখন সেটাই মঞ্চে নামে। সাপোর্ট ভ্যানগুলোতে অতিরিক্ত দরজাও থাকে, কারণ একবার তারা বুঝেছিল যদি কোনো বিস্টের দরজা ক্ষতিগ্রস্ত হয় প্রেসিডেন্ট ভেতরে আটকে যেতে পারেন এবং সেটা হেডলাইন হওয়ার মতো ভয়াবহ ঘটনা হবে। প্রতিটি রুটের জন্য তিনটি বিকল্প পথ রাখা হয়, কোনটা ব্যবহার হবে সেটা ঠিক হয় রিয়েল টাইম ইন্টেলিজেন্স অনুযায়ী, আবহাওয়া, নিরাপত্তা, এমনকি কোনো অভিজ্ঞ এজেন্টের গাট ফিলিংস পর্যন্ত।
রাস্তার উপর দিয়ে যখন কনভয়গুলো চলে, বাইরে দেখলে মনে হয় আত্মবিশ্বাসে ভরা, কিন্তু আসলে ওটা চলমান এক নিরাপত্তার অ্যালগরিদম। যেই মুহূর্তে এয়ারফোর্স ওয়ান উড়াল দেয়, সেই মুহূর্তে শুরু হয় সবচেয়ে গোপন অধ্যায়। এখন সিক্রেট সার্ভিসের হাতে আছে মাত্র আঠারো ঘন্টা, যার মধ্যে তাদের সব গাড়ি পরীক্ষা করে অদৃশ্য হয়ে যেতে হবে। তার আগে যেন কোনো বিদেশি সংস্থা বুঝতে না পারে যে এখানে কনভয় দুর্বল অবস্থায় আছে। প্রেসিডেন্টের প্লেন যখন আকাশে উঠছে, ঠিক তখনই টেকনিক্যাল টিম নেমে পড়ে প্রতিটি গাড়ির ওপর। তারা এমন সরঞ্জাম ব্যবহার করে যা পাশের জিপ কোডের বেবি মনিটরের সিগন্যালও ধরতে পারে। তারা স্ক্যান করে কোনো বাগ লাগানো আছে কিনা, বিস্ফোরক পদার্থের অবশিষ্টাংশ আছে কিনা, অথবা কেউ গাড়ির সফটওয়্যার হ্যাক করছে কিনা। এমনকি জিপিএস সিস্টেমও বদলে ফেলা হয়, কারণ একসময় কিছু হ্যাকার সময় গণনার সামান্য পরিবর্তন এনে গাড়ির অবস্থান ট্র্যাক করত। তারপর আসে সবচেয়ে পাগলাটে ধাপ, গাড়িগুলো স্প্রে করা হয় বিশেষ রাসায়নিক পদার্থে, যা সব ডিএনএ, আঙুলের ছাপ, এমনকি ঘামের অণু পর্যন্ত মুছে দেয়। না, এটা সিএসআই কাতারকে ঠকানোর জন্য না, বরং এমন গুপ্তচর সংস্থাগুলো থেকে রক্ষা পেতে যারা এসব জৈবিক চিহ্ন ব্যবহার করে সিক্রেট সার্ভিস এজেন্টের প্রোফাইল তৈরি করছিল। এখন সব শেষ, গাড়িগুলো আবার নতুন ক্রু, নতুন ফ্লাইট প্ল্যান, নতুন সময়সূচি নিয়ে বিমানে তোলা হয়। যেভাবে তারা এসেছিল ঠিক তার বিপরীতে তারা ফিরে যায়, যেন কেউ তাদের চলাচল চিনতে না পারে। একটা সি সেভেন্টি ফিরে যায় যুক্তরাষ্ট্রের অ্যান্ড্রুজ বেসে, আরেকটা চলে যায় প্রেসিডেন্টের পরবর্তী গন্তব্যে, যেখানে আবার নতুন করে শুরু হবে এই একই খেলা। এভাবেই এই বিশাল অপারেশন চলছে দিনরাত নিরবিচ্ছিন্নভাবে, বিশ্বের সবচেয়ে দামি জাগলিং শো হিসেবে, যেখানে ভুল মানে রাষ্ট্রের বিপর্যয়। তো বন্ধুরা, এই পুরো প্রক্রিয়াটা শুনে হয়তো মনে হবে এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমা, কিন্তু না, এটা বাস্তব। একটা জীবন্ত নিরাপত্তার গল্প, যেখানে প্রতিটি মুভ, প্রতিটি সিদ্ধান্ত আর প্রতিটি নিঃশ্বাসের পেছনে আছে একটাই লক্ষ্য, প্রেসিডেন্টকে জীবিত রাখা যে কোনো মূল্যে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।